আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এমন একটা ট্রিমার নিয়ে রিভিউ করবো যেটা হচ্ছে খুবই চমৎকার প্রিমিয়াম সেগমেন্টের। অনেক ভাইদের রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া ভালো ভালো, আসলে দেখেন ভালোর সংখ্যা কিন্তু একবারে লিমিটেড পর্যায়ে থাকে, যেটা হচ্ছে খুবই প্রিমিয়াম হয় এবং ভালো যেগুলো সবসময় ভালো থাকে, সেরকম একটা ট্রিমার হচ্ছে এটা। এই একটা ট্রিমার হচ্ছে বাসায় অথবা সেলুনে যারা কাজ কন্টিনিউ কাজ করতে চান তাদেরকে বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এই একটা প্রোডাক্ট হচ্ছে ডিসপ্লে শো করবে, আর প্রোডাক্টটা এত সুন্দর এবং হাতে নিলে একটা হ্যান্ডি ফিল হবে এবং খুবই চমৎকার। এই প্রোডাক্টটার লুকিংটাও অস্থির, এটার মডেলটাও এখানে দেওয়া আছে, খুব চমৎকার। এটার মধ্যে যে ফিচারগুলো অ্যাড করা হয়েছে যেটা অন্য কোনো মডেলে কিন্তু অন্য কোনো প্রোডাক্টে কিন্তু এটা নাই। এটার মডেলটা এখানে দেওয়া আছে। আর এটার মধ্যে যা যা থাকছে আমরা একটু চলুন দেখে নিই এটার মধ্যে কি কি থাকছে। এটার মধ্যে যেটা হচ্ছে প্রথম অপশন হচ্ছে এটা যা আছে এখানে, একবার চার্জ দিলে তিন ঘন্টা, চার্জ দিলে তিন ঘন্টা চলবে। আর এটার মধ্যে হচ্ছে ব্যাটারি এমএএসও দেওয়া আছে, দুই হাজার এমএএস ব্যাটারি দেওয়া আছে। আর এটার মধ্যে দেওয়া আছে হচ্ছে কত কত সাইজ পাবেন আপনি, পাবেন ওয়ান পয়েন্ট ফাইভ থেকে থ্রি পাবেন, ফোর পয়েন্ট ফাইভ পাবেন, সিক্স পাবেন, টেন পাবেন, তেরো পাবেন, মানে সবগুলো ক্লিপই কিন্তু এটাতে দেওয়া আছে। এটার মধ্যে অয়েল আছে, ম্যানুয়াল বুক আছে এবং একটা সুন্দর একটা ব্রাশ পাবেন যেটা দিয়ে আপনি সুন্দরভাবে আপনার কাজটা করতে পারবেন। আর এটার মধ্যে সবচেয়ে বড় ফিচার হচ্ছে তিন ঘন্টা চার্জ দিলে তিন ঘন্টা চলবে, লং টাইম ইউজ করতে পারবেন। তিন ঘন্টা মানে টু মাচ অনেক সময়, দুই হাজার এমএএস ব্যাটারি যেটা বলেছিলাম। তো এই একটা প্রোডাক্ট নিলে আপনার টাকা নষ্ট হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি। কারণ হচ্ছে অনেক ভাইদের অনেক দিন রিকোয়ারমেন্ট ছিল যে ভাই ভালো একটা ট্রিমার যেটা লং টাইম আমরা বাসায় বসে কাজ করতে পারবো এবং সেলুনে কাজ করতে পারবো, সেরকম একটা ট্রিমার। আমি বলবো এটা চোখ বন্ধ করে নেন, এটা হিমেল মার্ট থেকে যদি নেন এক্সট্রা একটা ফেসিলিটি পাবেন যেটা বাংলাদেশে কেউ দেবে না, এক মাসের রিপ্লেস গ্যারান্টি আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি তো থাকছে। তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। যত ইম্পর্টেন্ট এবং ভালো ভালো প্রোডাক্ট আছে এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখুন। যত ইম্পর্টেন্ট এবং ভালো ভালো প্রোডাক্ট সবগুলো এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।